আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম বিনিদানের ফিন্নি রান্না করব আমি আজকে। তো আমার আজকে আমি চাউলটা আগেই পরিষ্কার করে ধুয়ে রান্না করে ফেলেছি, সিদ্ধ করে ফেলেছি। সিদ্ধ করার পরে আমি দিয়ে দিব বাদাম, কিচমিচ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে আগে সিদ্ধ করে নিতে হবে এটাকে একদম ভালোভাবে। যদি একটুখানি দানা দানা থাকে তাহলে পারকা দিয়ে ভালোভাবে ঘেটে নেবেন। তো ওইভাবে করার পরে একদম যখন পরিপাটি হয়ে সিদ্ধ হয়ে যাবে, দেখবেন একদম ভালোভাবে একদম ঘন হয়ে যাবে। ঘন হয়ে যাওয়ার পরে তখন এটার সঙ্গে আমরা আগে থেকে কোনো কিছু দিব না, এর আগে সিদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে আগে সিদ্ধ করে নেবেন, পরিমাণ মতো লবণ দিবেন। এরপর লবণটা দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে একদম আঠা আঠা করে নিতে হবে। আগে কিন্তু দুধ এবং গুড় দেওয়া যাবে না, আগে মনে রাখবেন পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তারপর দিতে হবে গুড়। যদি আপনি চিনি খান তাহলে চিনি দিতে পারেন, পরিমাণ মতো গুড় দিবেন। আমার প্রথমে একটু দিয়ে দেখতে হবে, মিষ্টি যদি কম হয় তারপর আবার দিব। আমি দিয়েছি, এখন মিক্সড করব। এখন মিক্সড করার পরে দেখব যে মিষ্টিটা কতটুকু হয়েছে। লবণটা আপনি পরিমাণ মতো বুঝে দিবেন। তো আমি গুড় জিনিসটা খুব পছন্দ করি, তাই গুড় দিয়ে খাই সব সময়। গুড়টা দিয়ে খেলে ভালো লাগে। দেখেন, এরপর আমি আবার নারকেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। নারকেলটা আগেই দিয়ে তখন চালটা সিদ্ধ করেছিলাম। এরপর আমি এখন গুড়টা দেওয়ার পরে দিয়ে দিব আমি 2 কেজি দুধ। 2 কেজি দুধ দিলে দেখবেন ফিরনিটার কালারটা কত সুন্দর হয়ে যাবে। এভাবে যদি আপনারা বিনি ধানের কিংবা অন্য কোনো ফিরনি, যেভাবে যদি আতপ চালের কিংবা পোলাও চিনি গুঁড়া চালের ফিরনি খান, তাহলে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। এই রান্নাটা আমার খুবই পছন্দ। আপনারা চাইলে সঙ্গে কিছু সাগু দিতে পারেন, সাগু দিলে সেটার টেস্টটা আরও অন্যরকম আসে। তো আমি যেহেতু বিনি ধানের, সেহেতু আমি কোনো ই দিইনি, কোনো সাগু দিইনি, এটা এমনিতে রান্না করেছি। আর যদি এমনিতে আমি চিনি গুঁড়া চাল দিয়ে ফিরনি রান্না করি, তখন আমি একটু সাগু দিয়ে দিই। সাগুটা দিলে খুব চোখে লাগে এবং ঘন হয়, আলতো আলতো লাগে, খুবই টেস্ট হয়। এরপর আমি এগুলা ভালো করে উতান দিলে তারপরে আমি ঠিক করে নামিয়ে ফেলবো। তার নামানোর আগে আমি কিছু বাদাম এবং কিশমিশ আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো এখন নামানোর আগে দিয়ে আবার একটু ভালো করে সিদ্ধ করে তারপরে নামিয়ে ফেলবো আমি। বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে ফিরনি রান্না, তাহলে আপনারা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখে দেখবেন কেমন লাগে। অবশ্যই ভালো লাগবে। গুড়টাও একটু কম হয়ে গেছে, আমি দেখে একটু খেয়ে দেখবেন। যদি আপনি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টি বেশি দিবেন, আর যদি মিষ্টিটা কম খান তাহলে মিষ্টিটা কম দিবেন। তো আমি একটু মিষ্টি একটু বেশি খাই, কারণ মিষ্টিটা আমার খুব পছন্দ, এজন্য আমি গুড় দিয়ে দিব। আর একটু নামানোর আগে আমি আবার একটু কেওড়ার পানি দিয়ে দেবো, কারণ আমার তো আর পোলাওর চালের পাতা নেই, তাই আমি কেওড়ার পানি দিয়ে দেবো। কেওড়ার পানি দিয়ে এরপরে আমি আবার একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে আমি মিষ্টিটা দেখার পরে আবার যদি লাগে দিব, না লাগলে না দিব। তো আপনারা এভাবে খেয়ে দেখে এভাবে ফিরনি রান্না করলে আপনারা এভাবে ট্রাই করে দেখবেন বিনি ধানের ফিরনি। তো এটা আপনারা সব সময় এভাবে খাবেন। চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নামিয়ে সুন্দরভাবে সবাইকে পরিবেশন করে দিবেন। দেখবেন খুবই খেতে ভালো লাগে। এই ফিরনি আমার খুবই পছন্দ। দেখুন হওয়ার সঙ্গে সঙ্গে পরিবেশন করে দিচ্ছি এবং খেয়ে ফেলবে। অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।